কি সুন্দর কদম ফুল হয়েছে দেখ, বৃষ্টি বাড়িতে জল।
আলোটা বাড়া।
আলো ঠিক আছে। আমার কতগুলা কি সুন্দর লাল, সে কালী ঠাকুরকে যে লাল ফুল দেয় সে চারা আনছি আমি ওখান থেকে নিয়ে গেছি, দিয়ে হয়েছে দেখি সুন্দর ফুল। দেখবো আয়, দেখিব।
সে পাঁচটা পাপড়ি গো।
হুম, পেয়ারা কি হয়েছে? ওই তেঁতুল গাছে তেঁতুল পাতা আছে রে, নরম নরমগুলা।
তরকারি করতে পারো।
হ্যাঁ, ও ওগুলা তেঁতুল গাছের কি ফুল যা টক হয় না কি একটা, আমি কোনোদিন কোথায় খাইনি, খাবো খাবো মনে করি কিন্তু খাওয়া ওঠেনি।
ওই আম মুকুল আছে।
মানুষ খায়নি এমন কি আছে। ওই আম মুকুল আসছে কিন্তু আম নেই কেন রে? মাত্র প্রত্যেক সবসময় তো হয়, এখন হয়নি কেন? এটা তো সিজনটা, আম হয়নি রে। ওই দেখ না ভিতরে আম আছে নাকি, তাহলে একটা পেড়ে নিতি। নেই,
আম যে পাড়াবো তো জামরুলগুলো ওইগুলো তো মনে নেই।
একটাও পেয়ারা নেই, সবে ধরছে, সবে ধরছে, পেয়ারা নেই। এই যে এই ফুলটা, এই লাল ফুলটা ফুটলে কি সুন্দর লাগে জানো? আমি নিয়ে গেছি, ডালা ভেঙে লেগেছি, চারা লাগিয়েছি, দারুণ লাগে, ডিপ লাল। সবেদা গাছে সবেদা আছে নাকি দেখ, ছেলের জন্য নিয়ে যাবো তাহলে।
আচ্ছা
হুম, নেই নেই। সে পেয়ারা গাছে দেখ না, সে যে পেয়ারা গাছটা, ওটা তো থাকে বেশিরভাগ।
মল্লিকা ফুলের কতগুলো ফুটে আছে সেইটি এটা অনেকদিন আসা হয়নি।
হুম, টগর ফুল, ও তো গন্ধরাজ ফুল। মল্লিকা কি
মল্লিকা ওখানে মল্লিকা ফুলটা সেন্টটা এত সুন্দর হয়।
এ নারকেল গাছ মনে হয় জীবনে বড় হবে না, কিন্তু যত বছর আসতেছি দেখি দেখি ওই রকম আছে।
নেই রে পেয়ারা নেই।
কিন্তু
হুম হুম ওই এই আম গাছে আম হয়নি, পিসিমার আম গাছে।
কি সুন্দর আম চুরি করে খাইয়ে ফেলাম আমার দুজনে। বাবু আছে আমটা
ছেলের কাছে লেগে গেছে। ওই একটা পেয়ারা আমি দেখতে পেয়েছি, বড়। দাঁড়া আমি আগে ক্যামেরায় ধরি। ওই যে দেখ দেখ দেখ, এই যে দেখ, এই যে ঝুলছে, দেখতে পেয়েছো? আমার ক্যামেরায় দেখ।
পোকা, হ্যাঁ পোকা, কি পোকা।
ও চুপ, ফোন করতেছে রাগ, কখন কোনো ফোন ধরিস না। শ্যামলি করছে করছে নাকি দেখ রে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ রুমি আছে তো, ফোন ব্যাগে আছে হয়তো, ক্লাস করতে। এই তো সে, এই তো। কাই না তো, না ভালো আছে তো? না আসেনি। হুম। কি হাটে তোমার? কোথায় সে মেয়েটা আসেনি বাসন মাজতে?